রাজ্যে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশিত হল বৃহস্পতিবার। পূর্ব ঘোষণা মতো বৃহস্পতিবার দুপুর আড়াইটে নাগাদ সল্টলেকের রূপান্ন ভবন থেকে সাংবাদিক বৈঠক করেন বোর্ডের চেয়ারম্যান মলয়েন্দু সাহা। মেধা তালিকায় প্রথম দশ জনের নাম ঘোষণা করা হয়। তাতে সিবিএসই এবং পশ্চিমবঙ্গ বোর্ডের পরীক্ষার্থীদের মধ্যে একেবারে সমানে সমানে লড়াই। মেধা তালিকার প্রথম দশে থাকা চারজন পশ্চিমবঙ্গ বোর্ডের, চারজন সিবিএসই আর দুজন আইসিএসই বোর্ডের পড়ুয়া। বোর্ড চেয়ারম্যান সকলের নাম, স্কুল ও সেই সঙ্গে বোর্ডের নামও ঘোষণা করেছেন। বিকেল চারটে থেকে বোর্ডের website W B J E E B dot N I C dot in এ নিজেদের ফলাফল দেখতে পায় পরীক্ষার্থীরা। এক নজরে দেখে নেওয়া যাক মেধা তালিকা। প্রথম বাঁকুড়া জেলা স্কুলের কিংশুক পাত্র, দ্বিতীয় কল্যাণী এক্সপেরিমেন্টাল হাই স্কুলের শুভ্রদীপ পাল, তৃতীয় কল্যাণীর বিশপ ম্যারো স্কুলের বিবসবান বিশ্বাস, চতুর্থ দার্জিলিং পাবলিক স্কুলের ইরাদ্রি বসু খণ্ড, পঞ্চম সাউথ পয়েন্টের ময়ূখ বিশ্বাস, ষষ্ঠ ত্রিবেণী বিদ্যাপীঠের রিতম বন্দ্যোপাধ্যায়, সপ্তম ম্যাক উইলিয়াম হায়ার সেকেন্ডারি স্কুলের অভিক দাস, অষ্টম দিল্লি পাবলিক স্কুলের অথর্ব সিংহানিয়া, নবম স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুলের সৌনক কর, দশম নরেন্দ্রপুর বিডি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুলের বিজিত মহিষ। মেধা তালিকায় বিশেষভাবে উল্লেখযোগ্য যে এক থেকে দশে নেই কোনো ছাত্রী। সফল পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন বোর্ড চেয়ারম্যান। পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেমন করে পড়াশোনা করলে কৃতকার্য হওয়া যায় তা জানিয়েছেন মেধা তালিকায় থাকা ছাত্ররা।
আর সেই হিসেবে দেখলে আমার মানে অঙ্ক নিয়ে আর বিজ্ঞান নিয়ে বেশি ইন্টারেস্ট, তাহলে ইঞ্জিনিয়ারিং দিকটায় বেশি। তবে সেরকমভাবে স্থির করা নেই।
মেন ব্যাপারটা হচ্ছে যেটা পড়বো সেটা যেন কনসেপ্টটা পুরো ভালোভাবে ক্লিয়ার থাকে, সেটা ডাউটটা যদি কোনো থাকে সেটা টিচারদের থেকে ক্লিয়ার করে নেওয়া, আর প্র্যাকটিস করা। যত প্র্যাকটিস করবে তত যত বেশি তুমি এক্সামের জন্য প্রিপেয়ার্ড হয়ে যাবে। তাছাড়া এক্সামের জন্য আগে কয়েকটা মক টেস্ট দেওয়া, যেখানে টাইম ম্যানেজমেন্ট কন্ট্রোল করা, এসবগুলো খুব ইম্পর্ট্যান্ট।
প্রত্যেক কনসেপ্ট ঠিক করে ক্লিয়ার করে নেওয়া, ডাউটস পেন্ডিং না রাখা, আর আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট টিচারদের ইনস্ট্রাকশনস ফলো করা।
রাজ্যে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা শুরু হয় আঠাশে এপ্রিল এবং ফল প্রকাশ হলো ছয় জুন। পরীক্ষায় আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা যাতে অংশগ্রহণ করতে পারে তার জন্য ছাত্রীদের কারিগরি শিক্ষায় উদ্বুদ্ধ করার জন্য ফি কমানো হয়েছিল বলে এদিন জানান বোর্ডের চেয়ারম্যান। ফলে এবারে ভালো সাড়া মিলেছিল। গত বছরের তুলনায় বেশি সংখ্যক ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছিল। তার মধ্যে এক লক্ষ বারো হাজার নশো তেষট্টি জন ছাত্রছাত্রী সফল হয়েছে এবছরের পরীক্ষায়।
আমরা ফিজটা কমিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই জানেন, এবং আপনারা আপনাদের প্রত্যেক সংবাদপত্রে আমরা আপনারা প্রিন্ট মিডিয়া এবং মাল্টিমিডিয়াতে আপনারা সেটা প্রচার করেছিলেন। আমরা যেহেতু সেটা ফিজটা ছাত্রীদের জন্য আমরা রিডিউস করেছিলাম, ইনক্লুডিং যারা নাকি আমাদের এসসি এসটি যা ওই ক্যাটেগরিতে যারা বিলং করেন তাদের জন্য, তাতে আমরা কিন্তু অভূতভাবে অভূতপূর্বভাবে সাড়া পেয়েছি, বিশেষ করে ছাত্রীদের কাছ থেকে।
শুধু এ রাজ্য নয়, মেঘালয়, আন্দামান নিকোবর, দমন, কাশ্মীর থেকেও পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে বলেও জানান তিনি। ফল প্রকাশের পর দ্রুততার সাথে কাউন্সেলিং শুরু করার কথাও জানানো হয় বোর্ডের পক্ষ থেকে। জানানো হয় তিনটি ধাপে হবে কাউন্সেলিং।
আপডেটেড হয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থাটা। হুম, মানে ছেলেরা এই যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা ঠিকঠাক তৈরি হতে পেরেছে, কারণ এটা তো একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, এদের এখানে সিলেবাস টিলেবাস অনেক কিছু ফ্যাক্টর আছে, তারা সেইভাবে নিজেকে ইকুইপড করতে পেরেছে ওয়েস্ট বেঙ্গলের ছাত্র হিসেবে বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ছাত্র হিসেবে, সেটাই তাদের অ্যাচিভমেন্ট।
ক্যামেরায় শুভজিৎ গায়ন ও প্রসন্ন নস্করের সঙ্গে মণি ভট্টাচার্য, অদ্রিজা ঘোষ ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.